প্রাসাদের শেষ ইট। আম্বিয়াই কারাম আলাইহিমুসসালামের মাঝে সম্পর্কটা ঠিক কেমন তা বলতে পারবেন কেবল একজন নবী। কিন্তু আমরা জানি সময়ের দূরত্ব, পারিপার্শ্বিক ব্যবধান তাদের মাঝে কোনো দেয়াল তৈরি করতে পারেনি। তারা ভাই, নিখাদ ভ্রাতৃত্বের সম্পর্ক তাদের মাঝে। তারা সবাই আল্লাহর বার্তাবাহক। তাদের বন্ধনের জন্য একটি সুতোই যথেষ্ট, আল্লাহর পথে আহ্বান। তাদের মাঝে সম্পর্কের দৃষ্টান্ত যেন এক অনিন্দ্য সুন্দর প্রাসাদ। সে প্রাসাদের আকর্ষণ এত বেশি যে তা থেকে চোখ ফেরানো দায়। কিন্তু একটা অপূর্ণতা, খুবই ছোট, আবার ভীষণ বড়। ছোট একটুখানি জায়গা খালি, এত সৌন্দর্যের মাঝে বড় প্রকট হয়ে ফুটে ওঠে তা। যেই দেখে সেই প্রশংসায় পঞ্চমুখ হতে বাধ্য। কিন্তু খালি ইটটির অনুপস্থিতিতেও তাদের মনে দাগ কেটে যায়। শেষ ইটটি প্রতিস্থাপন না হলে প্রাসাদটি কেমন আধখাপচা লাগে, অপূর্ণ থেকে যায়। যেন ইচ্ছে জাগে নিজ হাতে যদি পূর্ণতা দেয়া যেত সে শিল্পের। না, প্রাসাদটি শেষ পর্যন্ত আল্লাহ অপূর্ণ রাখেননি। আম্বিয়াই কারাম আলাইহিমুসসালামের পরস্পরের বন্ধনে ত্রুটি থেকে যায়নি। আল্লাহ তার দায়িত্বে কখনো ন্যূনতম বিচ্যুতিও রাখেন না। সেই অপূর্ণতাকে তিনি পূর্ণতা দিয়েছেন এক মহামূল্যবান ইট দিয়ে। আম্বিয়াই কারামের সে বন্ধন শেষ তো পৌঁছে দিয়েছেন এক মহামানবকে সেতু বানিয়ে। তিনি আমাদের নবী খাতিমুল আম্বিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মাথালি ওয়া মাথালাল আম্বিয়াই মিন ক্বাবলি কামাথালি রাজুলিন বানা বাইতান ফাআহসানাহু ওয়া আজমালাহু ইল্লা মাওদিআ লাবিনাতিন মিন জাবিয়াতিন ফাজআলা আন-নাসু ইয়াতুফুনা বিহি ওয়া ইয়া'জাবুনা লাহু ওয়া ইয়াকুলুনা হাল্লা বুদিআত হাযিহিল লাবিনা ক্বালা ফাআনা আল-লাবিনা ওয়া আনা খাতিমুন নাবিয়্যিন। আমি এবং পূর্ববর্তী অন্যান্য নবীদের উদাহরণ হল, এক লোক একটি দালান অত্যন্ত সুন্দর করে তৈরি করল, কিন্তু দালানটির এক কোণে একটা ইট ফাঁকা রেখে দিল। লোকজন চতুর্দিকে ঘুরে ঘুরে তার সৌন্দর্য দেখে বিমোহিত হচ্ছে, কিন্তু বলছে এই ফাঁকা জায়গায় একটি ইট বসালে কতই না সুন্দর হতো। তিনি আরও বললেন, আমি হলাম সেই ইট এবং আমি হলাম সর্বশেষ নবী। তিনি না এলে পূর্ণতা পেত না সে প্রাসাদ, উঠতে পারত না সৌন্দর্যের শিখরে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই সর্বশেষ নবী। এই বিশ্বাস আকীদার অন্তর্ভুক্ত। তারপরে মিথ্যা দাবিদারের সংখ্যাও কম হয়নি।
নবুয়তের ঈর্ষণীয় সম্মানের লিপ্সায় অথবা মুসলিমদের মাঝে ফিতনা ছড়ানোর প্রয়াসে নবী হওয়ার দাবি করে বসেছিল অনেকেই। তুমি ইতিহাস খোলো, দেখো তো তাদের কোনো সম্মানের জীবন তুমি দেখতে পাও কি? তাদের কয়জনের ইতিহাস পৃথিবী সংরক্ষণ করেছে? নবীযুগেই নবী দাবি করার স্পর্ধা সর্বপ্রথম দেখায় মুসাইলামা নামে এক লোক। ইতিহাসে তার উপাধি কি জানো? কাজ্জাব, মিথ্যুক। তার মৃত্যু হয় আল্লাহ নবীর সাথীর হাতে। সাহাবী ওয়াহশী রাদিয়াল্লাহু আনহু তাকে নিজ হাতে হত্যা করেন। বস্তুত সত্যের বিপরীতে মিথ্যা এভাবে তুলোর মতো উড়ে যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী ঘোষণা করে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নয়, বরং সে আল্লাহর রাসূল এবং শেষ নবী। কোরআনের কেবলমাত্র একটি আয়াত নয়, হাদিসের নববীর একটি স্থানে নয়, বহুবার বহু স্থানে আল্লাহ ও তার রাসূল সুস্পষ্ট করে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর থেকে কিয়ামত পর্যন্ত ওহির দরজা বন্ধ হয়ে গেছে। তার নবুয়তের মাধ্যমে দিন পরিপূর্ণ হয়ে গেছে। তাই তিনি সর্বশেষ, সর্বশ্রেষ্ঠ। আল্লাহর দরবারে শান্তির প্রার্থনাগুলো উচ্চারিত হোক সর্বশ্রেষ্ঠ সে মানবের জন্য।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.